আশা দাঁড়াও।
বাবা
আগেই শুরু হয়ে দিয়েছে, দেখছেন খানে দরজালে একবারে।
ওই তো, তাহলে এখন চিন্তা করো, তুমি কিছু না কবে চাইলে?
উস্তাদ
হ্যাঁ, না না, আশা খান কিছু কবে চাইছে দর্শকের?
কইছি উস্তাদ দর্শকে যে একটু কব, যে একটু সুন্দর করে বলবো যে দর্শক বন্ধুরা, এই যে আপনাদের সামনেই আমরা দাঁড়িয়েছি, এটা উস্তাদ, এটা শরীফুল ভাইয়া, আপনারা সবাই চেনেন কিনা এই ব্যক্তিটা অচেনা, কারণ ইনি হচ্ছে রাজশাহী থেকে আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মূলত হচ্ছে আমাদের গান ভালোবাসে বিধায়, ভালোবাসার টানে আমাদের এখানে আজকে এসে উনি উপস্থিত হয়েছেন।
ভক্ত।
তো আর এই যে এখানে আছে আমার বড় আপু, বড় আপু এখন একটা গান বলে, আমরা সবাই শুনবো। তো আপু আপনি শুরু করেন খানে দরজা।
আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া, দেখি না আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না।
ছাইরা যাইবা বন্ধু আগে জানি না।
একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। একটি বাসায় দুটি পাখি, কত যে আনন্দে থাকি গো। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না। এখন তুমি কোথায় আমি কোথায়, কেউ রে কেউ আর দেখি না।
আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না। আত্মাতে মিশাইয়া আত্মা কইছি কত মনের কথা গো, আত্মাতে মি সায়াতা কইছি কত মনের কথা গো। এখন কার কাছে কই মনের কথা, ব্যথা কেউ না আপনা। এখন কার কাছে কই মনের কথা, কেউ তো আমার আপনা আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না।
তারপর বসে কি বুঝছো?
এই দুনিয়া শেষের পরে পরপারের প্রথম ঘরে গো, এই দুনিয়ায় শেষের পরে পরপারের প্রথম ঘরে গো।
আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন হারাই না, আমি আবার যেন দেখলেই চিনি পাইয়া যেন হারাই না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু, আগে জানি না। বাবা হালিম চান কয় মন পাখি রে, তুই তো একদিন যাইবি ছেড়ে রে। হালিম চান কয় মন পাখি রে, তুই তো একদিন যাইবি ছেড়ে রে। আমার কি ফল হইল পীড়িত করে যেই প্রেমের নাই সীমানাই, আমার কি ফল হইল পীড়িত করে যেই প্রেমের নাই সীমানাই, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু, আগে জানি না। আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি নাই, আমি এই দেখিলাম সোনার ছবি আবার যাইয়া দেখি না, আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না, তুমি এমন করে ছেড়ে যাইবা বন্ধু আগে জানি না।
1000 টাকা গান শুনে আমি খুশি হয়ে দিলাম।
বাহ
বাহ বাহ বাহ বাহ বাহ বাহ বাহ।
উস্তাদ, উস্তাদ কিছু বলেন।
না আমি আর কি বলবো, আমি তো অবাক হয়ে গেছি রানী। হায় হায়, এই যে ইয়ের নাম হলো কপাল।
উস্তাদ, উস্তাদ কিসের কপাল দেন, টেহাডালি আমরা মিষ্টি খাওয়ানো নেই বাজাবার টেহাটা যে দি
হ্যাঁ, তো যাই, আমার বড় ভাই গানে মানে কি বলবো, মনে হয় সারাক্ষণ পাশেই ছিলেন না।
বুঝছেন
তো যাই হোক, খুব মুগ্ধ হয়ে গানটা শুনেছে, ভালো লাগছে বিদায় এই যে পুরস্কার। আর পুরস্কার কিন্তু হয়তো টাকার অঙ্ক বা পুরস্কার যেটাই হোক সেটা কতটা এটা কিন্তু বিষয় না, পুরস্কার তো পুরস্কার, তাই না?
উস্তাদ। পুরস্কার ওর আর খাওয়া আমারে, বুঝছেন?
তো যাই হোক, আসলে ভাই আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা খা, যে এসে খালি ভাই।
তো রানী কিছু বলো।
হ্যাঁ ভাই, আসলে ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আসলে এটা পুরস্কার না, এক বুক ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
আর সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আমার গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে এই ধরনের গান আমি আরও গাওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বিনোদন পান বা এই ধরনের গান শুনতে পারেন। ওস্তাদ।
তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই, ফের আবার হয়তো অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।